আসসালামু আলাইকুম, welcome to our channel stories of lost time. আশেপাশে তো কত ঘটনা ঘটে যায়, কতগুলোই বা আমরা জানি, সেখান থেকে কিছু এখানে আমরা গল্প করি। আজকের ঘটনার স্থান ময়মনসিংহ, বাংলাদেশ, আর সালটা ছিল দুই হাজার সাত সাল। সময়টা ছিল দুপুর তিনটা দশ। জিএম এক্সপ্রেস পাঁচশো চুয়ান্ন ডাউনের ড্রাইভার আব্দুল মতিন এবং পাশে থাকা এনায়েত খান হঠাৎ করে দেখেন বাম পাশ থেকে রেল লাইনের উপরে কয়েকজন নারী পুরুষ হাত ধরাধরি করে এগিয়ে আসছে। বারবার হর্ন দেওয়ার পরও যখন তারা সরছিল না, তখন ড্রাইভার সাহেব চেষ্টা করেন ট্রেনটা থামানোর, বাট ট্রেনটা এত তাড়াতাড়ি থামানো যায়নি এবং ততক্ষণ অনেক দেরি হয়ে গিয়েছে। সো ট্রেনের নিচে চাপা পড়ে নয়জন মানুষ। যখন ট্রেনটি থামে এবং আশপাশের মানুষ এগিয়ে যায়, তখন এক হৃদয় বিদারক দৃশ্য দেখতে হয় তাদেরকে। তারা এসে দেখেন সাতজন মানুষের ছিন্ন ভিন্ন দেহ এবং দুজন, একটা শিশু এবং একজন মহিলা পানির জন্য কাতরাচ্ছে, তাদেরও শরীর ছিন্ন ভিন্ন হয়ে আছে। ইভেন এমন অবস্থা হয়েছিল যে সেখান থেকে তিন কিলোমিটার দূরেও তাদের দেহাবশেষ পাওয়া গিয়েছিল। পরে ওই দুইজনও মারা যায়। কিন্তু এই নয়জন কারা? এরা হলেন হেনা আনোয়ার, যার বয়স ছিল ষাট বছর, তার দুই ছেলে, চার মেয়ে, দুই নাতি নাতনি সহ তিনি আত্মহত্যা করেছেন। পরে অবশ্য জানা যায় ওই চার মেয়ের মধ্যে একজন তাদের গৃহপরিচারিকা ছিলেন। এলাকাবাসী জানায় রেল লাইনের পাশেই তাদের বাসা ছিল। সো পুলিশ তাদের বাসায় যায় আর গিয়ে এমন কিছু দেখে যেগুলো তাদের চিন্তার বাইরে ছিল। বাড়িটির মালিক ছিলেন আনোয়ার হোসেন, যিনি এলাকায় আনোয়ার দরবেশ নামে ব্যাপক পরিচিত ছিলেন। অবসর জীবনে যাওয়ার পরে তিনি ধর্মকর্ম বেশ চর্চা শুরু করেন বলে এলাকায় উনি দরবেশ নামে পরিচিত হয়ে যান। কিন্তু একটা সময় ধীরে ধীরে তার চিন্তা ভাবনা প্রচলিত ইসলামিক চিন্তা চেতনা থেকে একটু ভিন্ন হয়ে যায়। ফলে উনিশশো পঁচানব্বই সালে গ্রামের একটি চায়ের দোকানে স্থানীয় বাসিন্দাদের সাথে তার ধর্ম নিয়ে কিছু বাকবিতণ্ডা হয় এবং এরপর থেকে উনি বাসা থেকে আর বের হন না, উনি ঘরেই স্থায়ীভাবে অবস্থান করা শুরু করেন। তিনি যে ধর্মটি ফলো করা শুরু করেন তার নাম হচ্ছে আদম ধর্ম। রুলস রেগুলেশন উনি তার পরিবারের মধ্যে ছড়িয়ে দেওয়া শুরু করেন। দুই হাজার সালের এগারোই জুলাই ঢাকা একটা হসপিটালে মারা যান আনোয়ার দরবেশ এবং নির্দেশ দিয়ে যান যে তিনি মারা যাওয়ার পরে যাতে তার কোনো জানাজা না করা হয় এবং যে কাপড়ে তিনি আছেন সে কাপড়ে যাতে তাকে একটি গর্ত খুঁড়ে কবর দিয়ে দেওয়া হয় এবং কবরের ভিতরে তার অবস্থানটা কীরকম হবে এটাও তিনি নির্দেশনা দিয়ে যান। উনি মৃত্যুবরণ করার পরে ওনার দায়িত্ব নেন ওনার বড় ছেলে আরিফ আনোয়ার, কিন্তু দু হাজার পাঁচ সালে তিনিও খুন হন এবং বড় ভাইয়ের মৃত্যুর পরে বড় বোন আক্তারি বেগম সংসারের হাল ধরেন। এর পাশাপাশি ধর্ম তিনি প্রচার করা শুরু করেন। যাই হোক, এবার আসি তাদের বাসায়। তাদের বাসায় গিয়ে বেশ অনেকগুলো ডায়েরি পাওয়া যায়। এছাড়াও দেখা যায় তারা তাদের মৃত্যু নিয়ে বেশ গুছিয়ে রেখেছিল সব কিছু। বাড়ির প্রত্যেক সদস্য ডায়েরিতে গুছিয়ে তাদের কথা লিখে গিয়েছিলেন। তাদের বাড়ির ভিতরে কবর খোঁড়া পাওয়া যায়, খাটিয়া পাওয়া যায়। এছাড়াও দেখা যায় তারা রেললাইনে যাওয়ার আগে রান্নাবান্না গুছিয়ে গিয়েছিলেন। ইভেন ঘরের একটা জায়গায় একটা চেয়ার খাটের উপর রাখা ছিল যাতে দড়িও বাঁধা ছিল। পরে জানা যায় যে এটা তাদের জন্য আত্মহত্যা নয়, এটা ছিল তাদের বাবা এবং বড় ভাইয়ের সাথে মিলিত হওয়ার একটা উপলক্ষ মাত্র।
অদ্ভুত এক বিশ্বাস কেড়ে নিল নয়টি প্রাণ। এই ঘটনার সাথে ইন্ডিয়ারও একটা ঘটনার মিল পাওয়া যায়। পরে একদিন ওই ঘটনা নিয়ে কথা বলবো। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদেরকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।